যদি উচ্চ মাধ্যমিকে আপনি এই বিষয়গুলোতে সিক্সটি পার্সেন্ট পেয়ে থাকেন তাহলে এক্সট্রা কোনো ক্যারিকুলার সাবজেক্টের প্রয়োজন নেই, আপনি সরাসরি এই পদের বেলায় আবেদনযোগ্য। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সরকারি চাকরির চেষ্টা করবেন বা কিভাবে সরকারি চাকরি পেতে পারেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে নিয়োগের বিজ্ঞপ্তির সম্পর্কে কথা বলবো, এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকেই আবেদনযোগ্য। B S F Head Constable Recruitment দু হাজার পঁচিশ, শূন্যপদ রয়েছে এক হাজারের ওপরে। একদমই ঠিক শুনেছেন, বিএসএফ এর পক্ষ থেকে এগারোশো একুশটি শূন্য পদে হেড কনস্টেবল, আরও এবং আরএম পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে সকল প্রার্থীরা এই আরও এবং আরএম পদটি অ্যাকচুয়াল কি এবং এই পদে চাকরি করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা বিস্তারিত আলোচনা করব এই চাকরির প্রত্যেকটি বিষয় নিয়ে। সময় নষ্ট না করে আসুন বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। দেখুন, যেটা বলছিলাম, বিএসএফ এ হেড কনস্টেবল আরও এবং আরএম রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, শূন্যপদ রয়েছে এগারোশো একুশটি। প্রথমেই দেখে নেব এই আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কি দিতে হচ্ছে। জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের জন্য অ্যাপ্লিকেশন ফি রয়েছে একশো টাকা। আপনি যদি এসসি, এসটি কিংবা কোনো মহিলা প্রার্থী হন তাহলে আপনাকে কোনো ফি জমা দিতে হবে না। আপনারা এই ফি জমা দিতে পারেন অনলাইনের মাধ্যমে, credit card, debit card, Visa, Master card ইত্যাদির দ্বারা। অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এবং এই তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ফি পেমেন্ট করারও লাস্ট ডেট। এখনও যদিও এক্সাম ডেট বা অ্যাডমিট কার্ডের কোনো ডেট দেওয়া হয়নি, তবে এর জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এখন দেখে নেব এজ লিমিট বা বয়সের সময়সীমা। প্রার্থীদের বয়স হতে হবে তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, যেমন S C, S T, O B C, physical handicap কিংবা অন্যান্যরা, তারা কিন্তু যথাযথভাবেই সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন।
দেখুন, বিএসএফ এর হেড কনস্টেবলে আরও এবং আরএম রিক্রুটমেন্ট, ভিডিওর প্রথমেই বলেছিলাম আরও এবং আরএম কি সেটা আপনাদের জানাবো। আরও হচ্ছে রেডিও অপারেটর, আরএম হচ্ছে রেডিও মেকানিক। এবার ভাবুন, এখানে আইটিআই পাশের কথা বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আইটিআই লেখা রয়েছে। তাহলে কেন বললাম সকলেই আবেদনযোগ্য? দেখুন, দুটো পদের বেলাতেই যদি আপনি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকেন, তাহলে আপনার আইটিআই না হলেও চলবে, আপনি কিন্তু এই পদের বেলায় আবেদনযোগ্য। আবার বলে দিচ্ছি, যদি আপনি উচ্চ মাধ্যমিকে ষাট শতাংশের ওপরে নাম্বার পেয়ে থাকেন ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সে, তবে আপনি এই পদের বেলায় আবেদনযোগ্য। এক্ষেত্রে আপনার আইটিআই সার্টিফিকেট লাগবে না। হেড কনস্টেবলের আরও পদের বেলায় জেনারেলের সিট রয়েছে দুশো ছিয়াত্তরটি, ইডাব্লিউএস এর ক্ষেত্রে সিট রয়েছে উনষাটটি, ওবিসিদের রয়েছে তিনশো পঞ্চাশটি, এসসিদের একশো সাতাশটি এবং এসটিদের আটানব্বইটি, টোটাল নশো দশটি। হেড কনস্টেবলের আরএম পদের জন্য রয়েছে জেনারেলের ক্ষেত্রে চৌষট্টিটি, ইডাব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে ষোলোটি, ওবিসিদের ক্ষেত্রে বিরাশিটি, এসসিদের ক্ষেত্রে আঠাশটি এবং এসটিদের ক্ষেত্রে একুশটি। টোটাল পদ রয়েছে দুশো এগারোটি। তাহলে টোটাল আরএম এবং আরও মিলিয়ে টোটাল শূন্যপদ দাঁড়াচ্ছে এগারোশো একুশটি। এই নিয়োগের বেলায় পুরুষ এবং মহিলা উভয়েই আবেদনযোগ্য। শুধুমাত্র কিছু ফিজিক্যাল মেজারমেন্ট রয়েছে, সেগুলো দেখে নিচ্ছি। হাইট পুরুষদের ক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য একশো আটষট্টি সেন্টিমিটার। যদি আপনি এসটি হন তাহলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। চেস্টের বেলায় পুরুষদের জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এবং এসসি প্রার্থীদের বেলায় আশি থেকে পঁচাশি সেন্টিমিটার। যদি আপনি এসটি হন তাহলে ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার। ফিমেলদের বেলায় অর্থাৎ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হাইট হতে হবে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এবং এসসি প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার এবং এসসি এসটিদের ক্ষেত্রে একশো চুয়ান্ন সেন্টিমিটার। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দৌড়তে হবে এক পয়েন্ট ছয় কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার ছয় পয়েন্ট পাঁচ মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার চার মিনিটের মধ্যে। লং জাম্পের ক্ষেত্রে পুরুষদের তিন পয়েন্ট ছয় মিটার লং জাম্প দিতে হবে, তিনটা চান্স পাওয়া যাবে। মহিলাদের ক্ষেত্রে নয় ফিট লং জাম্প দিতে হবে, তিনটে চান্স পাওয়া যাবে। হাই জাম্পের ক্ষেত্রে one point two metre high jump দিতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, তিনটে চান্স পাওয়া যাবে এবং মহিলাদের ক্ষেত্রে তিন ফিট হাই জাম্প দিতে হবে, তিনটে চান্স পাওয়া যাবে।
মেডিকেল স্ট্যান্ডার্ড বা ফিটনেসের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে চোখের দৃষ্টিশক্তি হতে হবে সিক্স বাই সিক্স এবং six by nine, both eyes with wearing glasses. যদি আপনি চশমা পরে থাকেন কিংবা চশমা ছাড়া আপনার দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয় এবং ছয় বাই নয়। বিএসএফ এর হেড কনস্টেবল পদে আরও এবং আর এম রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের ক্ষেত্রে যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষার জন্য সময় পাবেন দু ঘন্টা, নেগেটিভ মার্কিং রয়েছে, অর্থাৎ চারটে ভুল উত্তর দেওয়ার জন্য আপনার কিন্তু এক নম্বর কেটে নেওয়া হবে। কোয়ালিফাইং মার্কস রয়েছে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে আটত্রিশ শতাংশ, এসসি এসটিদের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ, সিএদের ক্ষেত্রে কুড়ি শতাংশ। এক্সাম প্যাটার্নটি হলো ফিজিক্সের জন্য চল্লিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর করে আশি নম্বর। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কুড়িটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর করে চল্লিশ নম্বর। কেমিস্ট্রির ক্ষেত্রে কুড়িটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর করে চল্লিশ নম্বর এবং ইংলিশ এবং জিকের ক্ষেত্রে কুড়িটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর করে চল্লিশ নম্বর। অর্থাৎ মোট একশোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দু নম্বর করে দুশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার বিষয়টি যখন আসলো তখন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা না করলেই নয়। পরীক্ষা হলে হয়তো বসে দেখছেন কিছু প্রশ্নের উত্তর আপনার একদম জানা নেই, সঠিক উত্তর কি হবে আপনি জানেন না, তাহলে সেই প্রশ্নগুলোর উত্তর কিভাবে সঠিক করা যায় তার কি কোনো উপায় আছে? অবশ্যই আছে। এই আই মার্কসে উপরে যে I button আছে সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আন্দাজে এমসিকিউ ঠিক করা যায়, অর্থাৎ আমি যেই প্রশ্নের সঠিক উত্তর জানি না সেই প্রশ্নের উত্তরটা কিভাবে আমি সঠিক দিয়ে আসতে পারি। দেখুন, এবারে বেতন সম্পর্কে দেখে নেব। দেখুন, এই নিয়োগের ক্ষেত্রে আপনি বেতন পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত as per seventh C P C. Mode of selection অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে। Selection on the basis of stage one written examination, প্রথমেই হবে লিখিত পরীক্ষা, স্টেজ টুতে হবে ফিজিক্যাল টেস্ট এবং তৃতীয় নম্বর স্টেজে হবে মেডিকেল টেস্ট। এখন দেখে নেব আবেদন কিভাবে করবেন। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদন করার পূর্বে প্রত্যেক প্রার্থীকে কিন্তু নাম রেজিস্ট্রেশন করাতে হবে। আগে যদি কেউ বা কারা বিএসএফ এর পরীক্ষা দিয়েছেন তাদের কাছে কিন্তু রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড থাকবে, তারা সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু যদি কেউ প্রথমবারের জন্য এই বিএসএফ এর পদে আবেদন করছেন তাহলে আপনাকে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে হবে এই B S F dot gov dot in এই সরকারি অফিসিয়াল ওয়েবসাইটটিতে।
রেজিস্ট্রেশন করানোর পর অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের যাবতীয় তথ্য প্রদান করে এবং ফটো সিগনেচার আপলোড করে ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে একটি কথা অবশ্যই বলে রাখি, আবেদনকারী প্রার্থীদের জন্য কিন্তু একটি বৈধ ইমেল আইডি ও একটি ফোন নাম্বার থাকা আবশ্যক। এই দুটো জিনিস ছাড়া কিন্তু আবেদন করা যাবে না। এই পুরো বিজ্ঞপ্তিটি আপনাদের সহজভাবে বোঝানোর উদ্দেশ্যে খুব সংক্ষেপে আমি আলোচনা করলাম। অনুরোধ করব, আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে তারপরেই আপনারা আবেদন করবেন। এই চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির বিষয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্ট বক্সে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাও করতে পারেন কমেন্ট বক্সে। সত্যি ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।